এই আউলে ভূমিতে আউলে বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক যত ইসলামের অবশক্তি ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাল্লাহ আউলাবাদিকে উত্থাপন ইনশাল্লাহ এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনায় আসছেন

হইতে পুরসিত এবং সংস্কার হইতে সমাজ হইতে সংস্কার করে আমাদের জাতিকে উদ্দিন করা ইসলামের কাজকে উদ্দিন করা আমাদের সবচেয়ে বড় কাজ সবচেয়ে বড় কথা হলো আজকে মুফাসল এলাকায় এই ধরনের সিনেমা হল করার মাধ্যমে আজকে সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট ভষ্ট করার জন্য একটা বড় পায়খানা চলতেছে এই বড় ষড়যন্ত্র থেকে রুখে দেওয়ার জন্য আজকে আমাদের মিছিল ঠিক কিনা ভাই আজকের এই রুখে দেওয়ার মিছিল আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলতেছি আল্লাহ যেন আমাদের এই মিছিলের মাধ্যমে এই জাতিকে এই ফেতনা ফাঁসা এই দুর্নীতি সমাজ হতে মুক্ত করে সম্মানিত সম্মানিত হাজির সম্মানিত হাজির আপনারা খুব আনন্দিত হবে যে আমরা সর্বোচ্চ তহিদির শক্তি নিয়ে আমরা

আমরা কোনোভাবেই ছাড় দিব না আজকে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি এটা যদি বন্ধ না করা হয় পরবর্তী পদক্ষেপ হবে আমরা এমন পদক্ষেপ নিব অবশ্যই অবশ্যই যে পদক্ষেপ নিলে বন্ধ হয় ওই পদক্ষেপই নিব দরকার হলে ভাংচুর করা হলে ভাংচুর ওপর দিন এরপর যে আমরা नास्तान